দাঁতে ব্যথা করছে?
না না, দাঁতে ব্যথা করছে না।
ব্যথা করছে না তো? দেখি দাঁতটা। এ দাঁত তুলে ফেলার কারণ কি জানো? দাঁত তুলে ফেলার কারণ হচ্ছে প্রত্যেকবার এরকম দাঁতও পুষে রাখে, দাঁতের নিচ দিয়ে দাঁত বেরিয়ে যায় রীতিমতো। তারপরে আমাকে সেই দাঁত ডাক্তারখানায় গিয়ে তুলতে হয়, সেই জন্য আমি তুলে ফেলেছি। আমি ঠিক করেছি না ভুল করেছি তোমরা কমেন্টস করে জানাবে আমায়। দেখি এবার যা, এবার চলো হা করো দেখি, রক্ত বেরোচ্ছে তো? ঠিক আছে চলো এবার। ব্যথা করছে এবার চলো ঠান্ডা জল দিয়ে কুলুকুচু করে দিই। চলো এসো। এই দাঁতটা উঠেছে, এই তো উঠছে, চলো ঠিক হয়ে যাবে।
ব্যথা করছে।
চলো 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 চলো। এ ভূতু দেখ কি হয়ে গেছে তিতির। ভূতু তাড়াতাড়ি আয়, কই গেলি রে? এ না না হ্যাঁ ভূতে দেখ কি হয়ে গেছে এখানে তিতির। তিতির কি কাণ্ড হয়েছে কি বলবো তোকে। এই দেখ গজদন্ত নিয়ে এসছি, গজদন্ত দেখে যা, পর্যবেক্ষণ করে যা। হ্যাঁ তুই পর্যবেক্ষণ না করলে হয়?